ফরিদপুরের নগরকান্দা উপজেলার কোদালিয়া গ্রামে যৌথ বাহিনীর অভিযানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ গোলাম হায়দারকে গ্রেপ্তার করা হয়েছে। সিনিয়র স্টাফ রিপোর্টার শফিকুল ইসলাম জনির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চাঁদাবাজির মামলার ভিত্তিতে মঙ্গলবার রাতভর অভিযান চালিয়ে নিজ বাসভবন থেকে তাকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় তার সহযোগী ফরহাদ খান সহ আরও তিনজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম। তিনি জানান, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে চাঁদাবাজি, হত্যার হুমকিসহ একাধিক অভিযোগ রয়েছে।
একটা রেগুলার চাঁদাবাজির মামলা হয়েছিল এবং মেজর হায়দার সাহেব এবং ফরহাদ দুজন এজাহারকারী এবং আসামি ও সাথে অজ্ঞাত 4-5 জন ছিলেন এবং স্পেসিফিক মামলা এবং আসামির ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। চাঁদাবাজির একটা অভিযোগ ছিল এবং হত্যার হুমকি।
আচ্ছা, গ্রেপ্তার কখন হয়েছে?
গ্রেপ্তার কালকে রাত্রে যৌথ বাহিনী অভিযান করে তাকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এখন বিধি মোতাবেক যে বা আমাদের প্রসিডিউর কোর্টে পাঠিয়ে দেওয়া, আমরা অ্যারেস্ট করে আমাদের যে কোর্টে পাঠিয়ে দেওয়া, বিজ্ঞ আদালত প্রেরণ করা হচ্ছে।
পুলিশ জানায়, রাজু মোল্লা নামের এক ব্যক্তি সোমবার সন্ধ্যায় মেজর হায়দার ও তার সহযোগীদের বিরুদ্ধে থানায় চাঁদাবাজির একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর যৌথ বাহিনী তৎপর হয় এবং রাতভর অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শেষে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।